Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি এবং আমার পরিবারের সবাই ভালোই আছে। চলো আজকে আবারও একটা নতুন দিন, নতুন মাস আর নতুন সকাল শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়েই আবার চলবো আমি, কারণ কথা যে দিয়েছিলাম 1 তারিখ থেকে আমি ভিডিও করব আবার কন্টিনিউ, সেই কথা মতন আমি কথা রাখতে চলে এসেছি। আর আশা করি তোমরাও তোমাদের কথা রাখবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে, আবারও ভালোবাসা দেবে। তো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে দেখো। ওই আর কি, তোমরাও ভালোবাসো প্রতিদিনের নিত্য কাজকর্ম দেখতে, আর আমারও সেই কাজকর্মগুলো শ্যুট করতে ভালো লাগে। তো সকাল হয়েছে, এখন সকালবেলা বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, বেড ফেড গোছানো হয়ে গেছে, আর আমি শুরু করছি, ব্রাশ করা হয়ে গেছে, আমি শুরু করেছি ঘরদোর ঝাড় দেওয়া, ব্রাশ করা হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, মোটামুটি চা ফা খাওয়া হয়ে গেছে। এখন ঘরদোর ঝাড় দিতে হবে, দিয়ে তারপরে অন্যান্য কাজ। তো সঙ্গে থেকো আর স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, তবেই ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। এরপরে তৈরি হবে ব্রেকফাস্টের জিনিসপত্র। চলো দেখো, নিয়েছি এখানে ছোলার ডাল আর চাল, মানে এটা আগের দিন রাত্রেবেলা ভেজানো ছিল, ভিজিয়ে রেখেছিল মা, ভিজিয়ে রেখেছিল, সেটাই এখন পেস্ট হবে। এর সাথে কি কি দেবো দেখো। আর এটা তৈরি হচ্ছে ব্রেকফাস্ট। এর সাথে দেব আদা। এই আদাটাও হলো আমার পেস্ট করা ছিল, মানে আদা পেস্ট করেই ফ্রিজে রেখে দেওয়া হয়, সেটাই হলো অল্প দিলাম। আর লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। আর এই লঙ্কা কিন্তু আমাদের বাড়ির গাছের লঙ্কা অনেক হয়েছে, তোমাদেরকে দেখাবো একদিন। আমরা বাড়ির গাছ থেকে তুলছি আর খাচ্ছি। <laughs> আর হলো লবণ দিলাম অল্প করে, স্বাদ মতনই সব। আর পরে না হয় আবার দেখা যাবে যে টেস্টটা ঠিকঠাক রাখার জন্য যদি লবণ কম পড়ে পরে দেওয়া যাবে। অল্প দিলাম জল। এবার এটাকে কি করব, পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরেই হলো কাজ। চলো পেস্ট করে নিই, তারপরে আসছি। তো দেখো কন্টেনারের ঢাকনা খুলতেই বুঝতে পারছো যে মিক্সড হয়ে গেছে, আর একদম মিহি করে পেস্ট করে নেওয়া হয়েছে। আর এই ভয়েসটা আমি আগেই দিয়েছিলাম, সেই সময়ই দিয়েছিলাম, কিন্তু পাশে মা রান্না করছে বলে সাউন্ডটা বড্ড আওয়াজ হচ্ছে তীব্র, সেই জন্য আমাকে আবার ভয়েস ওভার করতে হলো। এভাবে সবটা করে নেব।
চারিদিক পরিষ্কার পরিষ্কার করে এখন এই গা ধুয়ে এসে বসলাম। প্রচণ্ড গরম লাগছে, আর গরমও এই 2-3 দিন ধরে প্রচুর পড়েছে। এখন হবে খাওয়া দাওয়া সকালবেলার, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওই যে তখন পেস্ট করছিলাম, ওটা দিয়ে কি বানিয়েছে দেখো, দুটো দেখো।
ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ, আমাকে দেখেছো কি গরম ঘামছি আমি, বাপরে। এই যে এই হলো ধোসা, ধোসার মতন, পুরোপুরি ধোসা না, বাট ধোসার মতন। এই হলো চাটনি, গ্রিন চাটনি। ক্যামেরা মানে আলোর জন্য ঠিকঠাক আসছে না। এটা হলো একটা তরকারি সবজি, আর এটা হলো ওই ধোসার মতন আর কি, ছোট ছোট করে করা। বাড়িতে তো আর সেই বড় পাত্র নেই। চলো খাওয়া দাওয়া করে নিই। দাঁড়াও দেখো, নরম একদম তুলোর মতন। চাটনিটা হেভি হয়েছে। স্নান করে পুজো সেরে নিচে এলাম। এর মাঝখানে কত কিছু করলাম, ছেলেকে আঁকতে দিয়ে আসলাম, নিয়ে আসলাম, ওটা পরিষ্কার করলাম, একটু রেস্ট নিলাম, জল আনলাম, সমস্ত কিছু কমপ্লিট করার পরে এখন গিয়ে একটুখানি ফ্রি হলাম। এবার দুটো খাবো, খেয়ে ঘুম দেবো। আর আমার শরীরটা ভীষণ খারাপ, যেহেতু আমি বলেছিলাম 1 তারিখ থেকে আবার নতুন করে সব কিছু শুরু করব, কন্টিনিউ হব, তাই আর কি ভিডিও করছি। আর কি প্রচণ্ড গরম পড়েছে জানো, প্রচণ্ড গরম পড়েছে। কালকে আবার এই স্ট্যান্ড ফ্যান চালিয়েছিলাম গরমের দাপটে। বৃষ্টি এখন বর্তমানে, মানে বৃষ্টি 3 দিন হয়নি, এখন বর্তমানে হচ্ছে। তা সে বৃষ্টি হওয়া মানে আরও শাস্তি, তার মানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ওতে আরও বেশি গরম লাগে। হলো খুব কষ্ট হচ্ছে, দম লেগে যাওয়ার মতো। এবার একটু বসবো, এক্ষুনি খাবো না, বসবো, তারপরে গিয়ে তাই খাওয়া দাওয়া করবো, করে শোবো। চলো কি রান্না হয়েছে দেখাই, বিশেষ কিছু না, রান্না বিশেষ কিছু হয়নি। এই যে ডিম অমলেট করে সেটাকে তরকারি করা হয়েছে, এখানে ভাত আছে, আর এখানে আছে কেওড়ার টক। আর কেওড়ার টক অনেকে না জানতেই পারো, এরকম ছোট ছোট গোল গোল ফল হয়, তার টক। চলো খাবো দাবো।